হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় পত্র থেকে নবম অধ্যায় সমতলে বস্তুকণার গতি এই টপিক থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান দেখব। তো দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে দুটো গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। তো চলো দেখে নেই প্রথমেই এক নম্বর গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে। একজন সাইকেল চালক সোজা পথে 3 ঘন্টায় 30 কিলোমিটার যাওয়ার পর প্রথম রাস্তার সাথে লম্বভাবে অপর পথে 8 কিলোমিটার পার আওয়ার বেগে 5 ঘন্টা চলল। তার গড় বেগ এবং দ্রুতিটা আসলে কত হবে? তো দ্রুতি এবং বেগ এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে একটা স্কেলার রাশি এবং একটা হচ্ছে ভেক্টর রাশি। তো দ্রুতি যেটা সেটা হচ্ছে তোমাদের কোনো দিক লাগে না এটাকে প্রকাশ করতে, বাট বেগ প্রকাশ করতে আমাদের কিন্তু আসলে দিক লাগে। তো আমরা ধরে নেই এই সাইকেল চালক প্রথমে গেছেন 3 ঘন্টা এভাবে, তারপরে সে কি করেছেন 30 কিলোমিটার পথ যাওয়ার পরে তিনি লম্বভাবে আবার গেছেন 8 কিলোমিটার পার আওয়ার বেগে 5 ঘন্টা। তো এদিকে সে কত দূরত্ব গেছে সেটা আমরা ইচ্ছা করলে এখনই বের করে ফেলতে পারি। এই পথে মনে করো এটা যদি ও হয়, এটা যদি এ এবং বি হয়, তাহলে সে ওবি আসলে কতটুকু পার করেছে সেটা আমরা 8-এর সঙ্গে 5 গুণ দিলেই বের হয়ে আসবে 40 কিলোমিটার। তো দেখো এই পথে সে গিয়েছে 30 এবং এই পথে সে গিয়েছে 40, তাহলে সে মোট আসলে সাইকেল চালিয়েছে কতক্ষণ? এই যে আমাদের ওএ প্লাস ওবি, এটার মান হচ্ছে ইকুয়াল 40 প্লাস 30 ইকুয়াল 70 কিলোমিটার। তো দ্রুতি নির্ণয় করার জন্য আসলে আমাদের কিছুই প্রয়োজন হয় না। সে মোট সাইকেল চালিয়েছে 3 ঘন্টা যোগ 5 ঘন্টা, মানে হচ্ছে মোট 8 ঘন্টা। তো এই 8 ঘন্টা সাইকেল চালিয়ে সে 70 কিলোমিটার রাস্তা পার করেছে। তো দ্রুতি নির্ণয় করার জন্য আমাদের যেহেতু দিকের প্রয়োজন হয় না, তো এখানে তার দ্রুতিটি হবে 70/8 কিলোমিটার পার আওয়ার। তো দ্রুতি বের করতে আমাদের তেমন কোনো সমস্যা হয়নি, তবে আমরা যখন বেগ বের করার চেষ্টা করব আমাদেরকে বের করতে হবে তার সরণ, মানে সে তার আদি অবস্থান থেকে পরে যে অবস্থানে গিয়েছে তার মধ্যে আসলে লম্ব দূরত্বটা কত। তো এখানে সে যেহেতু 90 ডিগ্রি করে আমাদেরকে বলা আছে লম্বভাবে গেছে, তাহলে এখানে একটা সমকোণী ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি। এ বি এর মানটা আমরা খুব সহজেই বের করতে পারবো।
আমরা জানি পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা OAB থেকে লিখতে পারি AB equals root over OA square plus OB square. তো এখানে দেখো আমি মানগুলো যদি বসিয়ে দেই, 30 তার স্কয়ার করতে হবে প্লাস 40 এটা স্কয়ার করতে হবে, এটা করলে 900 এবং এটা করলে 1600 আসবে। টোটাল এখান থেকে দেখা যাবে মানটি এসেছে 50 কিলোমিটার। তো এই 50 কিলোমিটার হচ্ছে তার আসলে সরণ, তার আদি অবস্থা থেকে প্রথম অবস্থার যে পার্থক্যটা সেটা আমরা ধরেছি। তো তাহলে দ্রুতি এবং বেগের মধ্যে এটাই পার্থক্য যে দ্রুতিতে আসলে সে কতক্ষণ বা কতটুকু রাস্তা চলেছে সেটা আমরা হিসাবে রাখি, আর বেগের ক্ষেত্রে আমরা শুধুমাত্র সরণটাই হিসাবে রাখি। তাহলে এখানে তার বেগটি হবে 50 বাই তার টোটাল 8 ঘন্টা সে সাইকেল চালিয়েছে, তো 50 বাই 8 এটা হচ্ছে কিলোমিটার পার আওয়ার, এটা হচ্ছে তার বেগ। তাহলে আমরা এই অঙ্কটা থেকে বেগ এবং দ্রুতির ধারণাটা একদমই পরিষ্কারভাবে পেয়ে গেলাম। তার দ্রুতি হবে 70/8 কিলোমিটার পার আওয়ার। তোমরা চাইলে এটাকে ক্যালকুলেটরে করে পয়েন্ট আকারেও লিখতে পারো, আমি বোঝানোর জন্য এভাবেই রাখলাম। তো এই হচ্ছে তার দ্রুতি এবং এই হচ্ছে তার বেগ। দ্রুতি এবং বেগের ক্ষেত্রে এতটুকুই তোমরা মনে রাখবে যে দ্রুতিটা আসলে আমার যেহেতু ভেক্টর রাশি নয়, সো আমরা দিক নিয়ে চিন্তা করি না, এবং বেগটা যেহেতু আমাদের ভেক্টর রাশি, সো আমরা এটা নিয়ে চিন্তা করি। তো দেখো তোমরা দ্বিতীয় যে গাণিতিক সমস্যাটা এখানে দেখতে পাচ্ছ সেটা নিয়ে আমরা এখন একটু কথা বলবো। এখানে একটি কণা 35 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি বরাবর 10 সেকেন্ডে ব্যাসের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাচ্ছে। তার গড় বেগ এবং দ্রুতিটা কত? এটাও আমাদের আগের অঙ্কটার মতো করেই আমরা চিন্তা করব। এখানে যদি আমি সার্কেলটা আঁকাই, এই মনে করো আমার এটা হচ্ছে সেন্টার। তো এখানে বলা হয়েছে যে 35 সেন্টিমিটার ব্যাসার্ধ, তার মানে এটার ব্যাসটা কত হবে তোমরা কি কেউ বলতে পারো? যদি ব্যাসার্ধ 35 হয় তাহলে পুরো ব্যাসটা হবে 70 সেন্টিমিটার, কারণ ব্যাসার্ধ মানে হচ্ছে ব্যাসের অর্ধেক। তো দেখো এখানে আমার এই যে সেন্টারটা, এটার ব্যাস আমি পেয়ে গেছি 70 সেন্টিমিটার। তো এখানে বলা হচ্ছে এই ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি বরাবর একটি কণা 10 সেকেন্ডে গিয়েছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। মনে করো এটা এ, এটা বি। তাহলে এই বরাবর কণাটির এ থেকে বিতে আসতে সময় লেগেছে 10 সেকেন্ড। তাহলে এখানে তার দ্রুতি যখন আমরা বের করব তখন হিসাব করব আসলে সে কোন পথে গিয়েছে। আমরা সবাই জানি বৃত্তের যে পরিধি সেটার সূত্র হচ্ছে 2 পাই আর। তাহলে সে এখান থেকে এই পর্যন্ত এসেছে, আমাদেরকে বলা আছে যে পরিধি বরাবর 10 সেকেন্ডে ব্যাসের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায়। তো ব্যাসের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে গেলে সে হাফ সার্কেলটা পার করে, পুরো পরিধিটা তাকে কিন্তু পার করতে হয়নি। তাহলে এখানে 2 পাই আর বাই 2 এটা হচ্ছে তার আসলে সে কতটুকু রাস্তা পার করেছে সেটা। তো এখানে আমি তাহলে দ্রুতির মানটা পাবো এই যে যতটুকু রাস্তা সে পার করেছে এটাকে আমি সময়টা দিয়ে ভাগ দিব, ঠিক এখানের মতো যেভাবে আমরা এখানে সে কতটুকু রাস্তা গেছে সময়টা দিয়ে ভাগ দিয়েছিলাম। তো এখানে আমরা ভাগ দিব 10 দিয়ে, যেহেতু সে 10 সেকেন্ডে পার করেছে। তো এখান থেকে 2 এবং 2 কাটা যাবে, গেলে এটা পাই আর বাই 10, এইটা হচ্ছে আমার মিটার পার সেকেন্ড। এখানে যেহেতু না সেন্টিমিটার দেওয়া আছে তো আমরা সেন্টিমিটার দিচ্ছি, সেন্টিমিটার পার সেকেন্ড এটা হচ্ছে আমার দ্রুতির মানটা। তো এখন আমি যদি বেগ হিসেব করতে চাই আমাকে তো সরণ নিয়ে কাজ করতে হবে, যে কণার আদি অবস্থান থেকে শেষ অবস্থানের মধ্যে আসলে লম্ব দূরত্বটা কত। তো সেটা আমাদেরকে বলা ছিল 35 সেন্টিমিটার ব্যাসার্ধ, তো আমরা ধরে নিয়েছি এই ব্যাসটা আমরা পেয়ে গেছি 70 সেন্টিমিটার। তো এখানে 70 নিতে হবে আর তাকে 10 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই যে আমার এখানে আমি আমার যে লম্ব দূরত্বটা বা সরণটা নিয়েছি সেটাকে আমি আমার সময় দিয়ে ভাগ দিলে পেয়ে যাচ্ছি হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি বেগটা কত আসে। তো এখান থেকে আমার 7 আসবে, যেহেতু এখানে সেন্টিমিটার দেওয়া আছে, সেন্টিমিটার পার সেকেন্ড। তো এইখানে আমাদের দ্রুতি এবং বেগের ধারণাটা আরো ভালোভাবে তোমাদের বুঝতে সুবিধা হবে যে দ্রুতি যখন আমি নিয়েছি সে যে পথে গেছে পুরো রাস্তাটাকে আমি আমার সরণ হিসেবে বা দূরত্ব হিসেবে বিচার করেছি। বেগ যখন আমরা নির্ণয় করছি তখন আমরা শুধুমাত্র তার আদি অবস্থান থেকে পরের অবস্থানের যে পার্থক্য ততটুকু রাস্তা বা সরণটুকু বিবেচনা করেছি। তো আশা করছি এই দুটি অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরো একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। তো চলো দেখে নেই এই গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে। একজন সাঁতারু স্রোতের বেগের √2 গুণ বেগে সাঁতরে একটি নদী সোজাসুজি পার হতে চায়। স্রোতের সাথে কত কোণে সাঁতার কাটলে সে সফল হবে? তো নদীর এই অঙ্কগুলোর সাথে তোমরা ইতোমধ্যেই পরিচিত। তোমাদেরকে পদার্থবিজ্ঞান পড়ানোর সময় ভেক্টর চ্যাপ্টারে এই ধরনের কিছু গাণিতিক সমস্যা আমি সমাধান করে দিয়েছি। তো চলো এই প্রবলেমটা সলভ করার জন্য আমরা একটা ছবি আঁকি। এখানে মনে করো এই দিকে নদীটা প্রবাহমান আর সাঁতারু ঠিক সোজাসুজি নদীর এই পারে পৌঁছতে চায়, কিন্তু নদীতে যেহেতু স্রোত রয়েছে সে কিন্তু সোজাসুজি সাঁতার কাটলে এই পয়েন্টে পৌঁছতে পারবে না, কারণ স্রোত তাকে ধাক্কা দিয়ে আরো সামনে কোথাও নিয়ে গিয়ে ফেলবে। এ কারণে তাকে অবশ্যই স্রোতের ঠিক বিপরীত বিন্দুতে সে যেখানে আসলে নদীর অপর পারে পৌঁছতে চায় সেই বিন্দু বরাবর সাঁতার না কেটে একটু অ্যাঙ্গেল করে এই দিক বরাবর সাঁতারটা কাটতে হবে। এখন আমাদেরকে জানতে হবে যে ঠিক কত ডিগ্রি কোণ করে আমরা স্রোতের সাথে সাঁতারটা কাটা শুরু করলে আসলে এই পয়েন্টে ঠিকঠাক মতো পৌঁছতে পারবো।
তো আমরা এখানে যদি নদীর যে বেগটা বা স্রোতের বেগটা এটাকে ইউ ধরে নেই, তাহলে আমাদের সাঁতারু এই ইউ এর √2 গুণ মানে √2 ইউ বেগে সাঁতার কাটবেন এবং ঠিক এই বিন্দুতে পৌঁছতে তিনি চান। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি লব্ধির দিক তাহলে হবে এদিকে, যেহেতু সে ওখানে যেতে চাচ্ছেন। তাহলে এই যে আমার কোণটা ইউ এর সাথে আমাদের যে লব্ধির কোণ, আমরা সবসময় সেটাকে থিটা বলে থাকি। তো এই হচ্ছে আমার থিটা, যেটা এখানে 90 ডিগ্রি। আর এই যে হচ্ছে আলফা, যেটা আমাদের সাঁতারুর বেগ এবং নদীর বেগের যে আসলে মাঝখানে রয়েছে এই অ্যাঙ্গেলটা, এটাকে আমরা আলফা ধরে নিই সব সময়, এবং এই অঙ্কের ক্ষেত্রে আমাদেরকে আলফার মানটাই বের করতে বলা হয়েছে। তো এখন দেখো এখান থেকে যদি আমি প্রত্যেকটা বেগ, আমি এখানে তিনটা বেগ পেয়েছি, একটা হচ্ছে নদীর স্রোতের বেগ, একটা সাঁতারুর বেগ, আরেকটা হচ্ছে আসলে কত বেগে উনি সোজাসুজি ওই পারে গিয়ে পৌঁছবে বা লব্ধি বেগ। এই তিনটি বেগের উপাংশ আমি ইউ বরাবর নেব। তো সূত্রটি তোমরা সবাই জানো, এখানে আমি ইউ এর সাথে ইউ এর উপাংশ পাচ্ছি cos 0 degree. এখানে আমি 2u যে বেগটা আছে √2u, এই √2u এর সাথে আমার ইউ এর যে উপাংশ সেটা পাচ্ছি cos alpha degree, যেটা সমান হবে আমাদের লব্ধি যেটা দেওয়া আছে, মনে করো এটাকে আমি w ধরলাম, তো এই w এর সাথে ইউ এর যে উপাংশ সেটা হবে cos 90 degree. তো cos 90 যদি করা হয় আমরা জানি 0 হয়ে যাবে এই সাইডে সবকিছু। তো এখানে কি থাকছে, cos 0 মানে 1, সো শুধু ইউ থাকছে, এখানে থাকছে আমার √2u cos alpha. তো এখন দেখো এটুকু আমি যদি সিম্পলিফাই করি তাহলে এখান থেকে আমার cos আলফার মানটা আমরা লিখতে পারবো এবং আলফার মানটা আমি সরাসরি বসিয়ে দিব। এখান থেকে দেখো √2u cos alpha equals আমি লিখতে পারি মাইনাস you. এখানে ইউ যদি কেটে দেই আমি তাহলে হচ্ছে cos alpha equals to আসবে -1/√2। তো এখানে দেখো আমার যেহেতু শুধু আলফার মানটা বের করলেই হচ্ছে, তাহলে আমি এটা লিখতে পারি alpha equal cos inverse -1/√2। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের আলফার একটা মান এসেছে যেটা আমরা জানতে চাই। তোমরা চাইলে মানটা এভাবে রেখেও দিতে পারো, সেটাও সঠিক। আবার যদি ক্যালকুলেটরে তোমরা এই মানটা বসাও সরাসরি এখান থেকে রেডিয়ান বা তোমরা ডিগ্রি যেভাবে লিখে থাকো, ডিগ্রি বা রেডিয়ান যে কোনো একটাতে তোমরা লিখলেই এটা সঠিক হবে। তো আমি শুধু এতটুকুই তোমাদেরকে বোঝাতে চাচ্ছি যে আমরা যদি কোনো সাঁতারুর বেগ এবং নদীর স্রোতের বেগটা জানতে পারি, তো সেখান থেকে অবশ্যই আমাদের বের করা সম্ভব যে আমাদের এই আলফার মান বা একজন সাঁতারু আসলে কত ডিগ্রি কোণে স্রোতের সাথে সাঁতার কাটলে সে আসলে সরাসরি লম্বালম্বি পয়েন্ট, যেটা আমরা বলি যে সবচেয়ে শর্টেস্ট দূরত্ব, একটা নদীর এই পয়েন্ট থেকে এই পয়েন্ট যদি সে লম্বভাবে যেতে পারে, এটা হচ্ছে শর্টেস্ট দূরত্ব। তো এইখানে যাওয়ার জন্য তাকে আসলে কত ডিগ্রি কোণ করে সাঁতারটা কাটতে হবে সেটা আমরা এই ধরনের অঙ্ক থেকে বের করাটা শিখে যাচ্ছি। তো এই বেসিকটা তোমরা অবশ্যই মনে রাখবে, এই ধরনের অঙ্ক আসলে অনেক আসে, বারবার করে দেখা যায় পরীক্ষায় আসছে। তো আশা করছি এই গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। আশা করছি আজকের এপিসোডের গাণিতিক সমস্যাগুলো তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে আগামী এপিসোডে নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো।